চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে একটি আমের আড়তে অগ্নিকাণ্ডে ভস্মীভূত হয়েছে। বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে দশটার দিকে শিবগঞ্জ উপজেলার শাহবাজপুর ইউনিয়নের ধোবরা বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে ওই আড়ত মালিক পারদিলালপুর গ্রামের আলহাজ মোহাম্মদ আইনাল হকের ছেলে মোহাম্মদ আরিফুল ইসলামের প্রায় ষোলো লাখ টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বৃহস্পতিবার সকাল পৌনে এগারোটার দিকে ধোবরা বাজারে অবস্থিত একটি আমের আড়তে কে বা কারা আগুন লাগিয়ে পালিয়ে যায়। এতে আড়তে রাখা ছয় হাজার ক্যারেট ও বিভিন্ন জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গেছে। আমরা স্থানীয়রা আগুন নিভাতে গেলেও নিভাতে সক্ষম হতে পারিনি। তবে উপজেলা ফায়ার সার্ভিসকে সংবাদ দিলে ফায়ার সার্ভিসের সদস্যরা এসে আগুন নিয়ন্ত্রণে আনার আগে সব পুড়ে যায়। প্রত্যক্ষদর্শীরা আরও জানান, মোহাম্মদ আরিফুল ইসলামের আড়তে আগুন লেগে সব পুড়ে যাওয়ায় তিনি বর্তমানে অসুস্থ হয়ে পড়েছেন। তিনি বর্তমানে বাসায় স্থানীয়ভাবে চিকিৎসা নিচ্ছেন। এদিকে অসুস্থ অবস্থায় আড়ত মালিক আরিফুল ইসলাম জানান, আমি প্রতি বছর এই ধোবরা বাজারে আমের আড়ত করে সংসার চালাই। এতে আমি সংসারে অন্যান্য সদস্যদের নিয়ে কোনো রকম সংসার চালাই। আজ আমার আড়তে পরিকল্পিতভাবে আগুন লাগিয়ে সব পুড়িয়ে দিয়েছে। এতে আমি একেবারেই নিঃস্ব হয়ে পড়েছি। আমি আইনের কাছে আশ্রয় নিব। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানাচ্ছি যে সঠিক তদন্তপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে আমার সংসারের সদস্যদের মুখে অন্ন তুলে দিবেন। এদিকে শিবগঞ্জ উপজেলা ফায়ার সার্ভিসের কর্মকর্তা মোহাম্মদ কাদের ই কিবরিয়া জানান, আমরা সংবাদ পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনি। তবে আড়ত মালিক আমাদের জানিয়েছেন যে তার ছয় হাজার ক্যারেট পুড়েছে, কিন্তু আমরা তার দৃশ্যমান চিত্র পাইনি। কেননা ছয় হাজার ক্যারেট পুড়লে প্লাস্টিকের অবশিষ্ট বিশেষ দেখতে পাইনি। আমরা গিয়ে যা দেখেছি তাতে আড়ত মালিকের প্রায় এক লাখ টাকা ক্ষতি হয়েছে। এ ব্যাপারে শিবগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আজাহার আলী অগ্নিকাণ্ডের সংবাদ পেয়েছি। অফিসার আজাহার আলী বলেন, অগ্নিকাণ্ডের সংবাদ পেয়েছি, ফায়ার সার্ভিস সেভাবে গিয়ে আগুন নিভাতে সাহায্য করেছে। আমরা ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে সহযোগিতা করব উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।
আমি মোহাম্মদ আরিফুল ইসলাম, গ্রাম পাদেলাপুর, কানসাট, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। এই গোডাউনটি হচ্ছে আমার। এই গোডাউনটি আমি তিন বছর যাবৎ লিজ নিয়ে আমি গোডাউন করে আসছি এবং এখানে আম আম মৌসুমে আগেই আমি পর্যাপ্ত পরিমাণে ক্যারেটগুলা ক্রয় করে আড়তে ভর্তি করে রাখি এবং আমের সময় বিক্রয় করি এবং আমি নিজ চালান করি, সেই চালানে আম পাঠাই ক্যারেটের মাধ্যমে। তো কিছু গুন্ডা বাহিনী আমাকে আর্থিকভাবে হ্যারাসমেন্ট করার জন্য এখানে পরিকল্পিতভাবে আগুন জ্বালাইছে এবং এখানে আমার এই ক্যারেটগুলা ফুললি পুড়ে ফেলেছে। মাত্র এই গ্রামের লোকজন, বাজারে সব লোকজন, শত শত মানে অনেক লোকজন ই করে এখানে এসে পানির মাধ্যমে কিছু নিয়ন্ত্রণ নিতে পেরেছে। একশো পঞ্চাশ থেকে সত্তরটি ক্যারেট নিতে পেরেছে, বাকিগুলো সবগুলো পুড়ে এই যে ছাই হয়ে গেছে। আমার এই টিনগুলোরও কোনো কিছুই নেই। এতে আমার প্রায় পনেরো ষোলো লক্ষ টাকা আমার ক্ষতিগ্রস্ত আমার করেছে তারা এবং আমি আর্থিকভাবে এখানে অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি।
Report Ahsan Habib, N A N T V, Chapainawabganj.